এখানে হচ্ছে মোটরসাইকেল রাখলাম। হ্যাঁ, মোটরসাইকেল রাখার টিকিটটা হচ্ছে বিশ টাকা। আপনার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনি পার্কের মূল গেট। টিকিট কাটা হচ্ছে এখন। টিকিট কত টাকা করে? চল্লিশ টাকা।
চল্লিশ।
ভ্রমণের পূর্ব শর্ত কি জানেন? অবশ্যই আপনাকে নির্বাচন করতে হবে আপনি কোথায় ভ্রমণ করতে প্রস্তুত হচ্ছেন, কী ধরনের ভ্রমণ করতে প্রস্তুত হচ্ছেন আর কিভাবে যাবেন। তো সব কিছুকে মিলিয়ে যখন আপনি ভ্রমণ করতে প্রস্তুত হবেন, অবশ্যই স্থানটি তো নির্বাচন করার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে আপনার ভ্রমণটি কত সুন্দর হবে। আজকের ভ্রমণটি হচ্ছে আমাদের জন্য খুব সুন্দর একটি ভ্রমণ।
অবশেষে চলে আসলাম আমাদের পাবনার তিন স্থাপনার মাঝখানে অবস্থান করছি আমি। এই দেখেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে লালন শাহ সেতু, আর পাশে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজটা আছে। দেখেন কি সুন্দর, একসাথে তিনটা স্থাপনা। স্রোত কি সুন্দর, মানে এত পরিমাণ স্রোত, মনে হচ্ছে যে পদ্মার পানি বেড়ে যাচ্ছে আরো। ঠিক আছে, আমাদের আজকে যাত্রাটা হচ্ছে মণি পার্কের দিকে। এই নদীটি পার হলেই পাশে নদীর সাথেই মণি পার্ক, আমাদের মেইন পয়েন্ট।
লালন শাহ সেতু অতিক্রম করার পর আমরা যে স্থানটিতে যাচ্ছি এটি মূলত ভেড়ামারা উপজেলার মধ্যে অবস্থিত। আমাদের এই যাত্রাপথটি ছিল খুব সুন্দর ও স্বাভাবিক, তবে বৃষ্টি বাদলের সময় আমরা যাওয়াতেই এই স্থানটি পিচ্ছিল অবস্থায় ছিল। পিচ্ছিল রাস্তাটি আমরা ধীরে ধীরে অতিক্রম করছিলাম। অতিক্রম করতে করতে আমাদের ঠিক নির্দিষ্ট গন্তব্যের কাছাকাছি প্রায় চলে এসেছি। এটি আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ একটি ভ্রমণ। বিশেষ করে চারিদিকে যেমন সুন্দর পরিবেশ, চারিদিকে গাছগাছালি আর সবুজে ভরা, আকৃষ্ট করে দেয় মনকে। যখন আপনি এই স্থানটিতে আসবেন তখনই বুঝতে পারবেন যে এই সুন্দর অবস্থানটি কতটুকু পর্যবেক্ষণ করে আপনার নির্দিষ্ট গন্তব্যে এসে পৌঁছাতে পারবেন। যদি তাই হয় তাহলে তো ভ্রমণ প্রতিনিয়তই বারবার করতে মন চাইবে।
এখানে হচ্ছে মোটরসাইকেল রাখলাম। হ্যাঁ, মোটরসাইকেল রাখার টিকিটটা হচ্ছে বিশ টাকা। আপনারা চাইলে কিন্তু এখানে মোটরসাইকেল রেখে আপনার এই মনি পার্কের মধ্যে প্রবেশ করতে পারেন। পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনি পার্কের মূল গেট। মূল গেটের পাশে কাউন্টার আছে, সেখান থেকে আমাদেরকে টিকিট কাটতে হবে। টিকিট কাটা হচ্ছে এখন। টিকিট কত টাকা করে? চল্লিশ টাকা।
চল্লিশ।
তো আমরা চার তিনটা টিকিট কাটলাম এখন।
চল্লিশ টাকা করে তিনটা টিকিট কাটার পর গেটের ভিতর দিয়ে প্রবেশ করেই দেখি আমরা ভালোবাসা দিয়ে আমাদেরকে বরণ করছে। এটা এত সুন্দর একটি পরিবেশ এবং এত মনোমুগ্ধকর একটা জায়গা। বিশেষ করে আপনারা আসলে এই জায়গাটি এসে সর্বপ্রথম আপনাদের এই মূল গেটে এসেই আপনি অবাক হয়ে যাবেন। চারিদিকে ছোট ছোট গাছ গাছালি আর ফুলের গাছের সমারোহে এই পার্কটি নিমজ্জিত করে রেখেছে, মানুষের মনকে আকৃষ্ট করেছে এত সুন্দর এই সুন্দর পরিবেশ। আমার মনে হয় না যে এমন সুন্দর একটি পরিবেশের মধ্যে এত সুন্দর একটি পার্ক অবস্থান করছে আমাদের পাবনার শেষ প্রান্তে কুষ্টিয়ার মধ্যে। তো এখানে এসেই সত্যি আমার অনেক সুন্দর ও ভালো লাগছে। বিশেষ করে এত সুন্দর নিরালা পরিবেশ, এই পরিবেশের মধ্যে এসে আপনি চাইলে আপনার আত্মীয় স্বজন কিংবা আপনার প্রিয় মানুষদেরকে নিয়ে এখানে এসে একটা বার ঘুরে এই সুন্দর পরিবেশটি উপভোগ করতে পারবেন। কিছু সময় অতিক্রম বা একটু হাঁটাহাঁটির পরেই পেয়ে যাবেন সর্বপ্রথম আপনি পানির ফোয়ারা, যেন ঝর্ণা বইছে ওপর থেকে। এত সুন্দর পানির একটি ফোয়ারা দেখে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক সুন্দর জায়গা ও খেলার জায়গাও এখানে আছে। আপনি চাইলে এখানে ছবি অথবা আপনার ভিডিও করে আপনার ফেসবুক প্রোফাইল থেকে শুরু করে প্রত্যেকটি জায়গাতে আপনি দিতে পারবেন এই সুন্দর মনোরম পরিবেশের একটা ছবি।
পিকনিক স্পট হিসেবে বিশেষ করে এখানে যদি ট্যুর এবং ট্রাভেলের জন্য আসে মানুষ, তাহলে কিন্তু এটা পারফেক্টলি একটা জায়গা। বিশেষ করে এত সুন্দর একটা পরিবেশ, এর মধ্যে কিন্তু চাইলে কিন্তু আপনারা আসতে পারেন। পাশেই পানির ফোয়ারা আছে, সে সাথে আমাদের তিনটা স্থাপনার একদম স্তম্ভগুলা দেখা যাচ্ছে কিন্তু পেছন থেকে। বিশেষ করে রোদালা পরিবেশ, তার মধ্যে কিন্তু ভালোটা দেখা যাচ্ছে না।
বাচ্চাদের জন্য আরও সুন্দর সুন্দর খেলার জায়গা এখানে আছে, বা আনন্দ উপভোগ করার জন্য বা আনন্দটুকু তারা ভাগাভাগি করে নেবে এই অবস্থানটুকু এখানে আছে। সেই সাথে আমাদেরও কিছু সময় এই বাচ্চাদের মতো হতে হলো, আমরাও চাইলাম এবং মন চাইলো যে আমরাও একটু বাচ্চাদের মতো খেলাধুলা করি। সত্যি কথা বলতে বাচ্চাদের মতো আমাদেরও খেলতে মন চাইলো। এমন অবস্থা আমরা ছোটোবেলাতে পেয়েছি কিনা জানি না, তবে এখানে এসে সত্যি মনে হলো যেন আমরাও বাচ্চাদের মতো একটু খেলাধুলা করি। তবে এই দোলনা থেকে শুরু করে ঘোড়ায় চড়ু থেকে শুরু করে প্রত্যেকটি স্থানে আমরা আনন্দটুকু উপভোগ এবং ভাগাভাগি করে নিয়েছি। তবে এই সত্যি এই দিনটি আজকের স্মরণীয় দিন হয়ে আমাদের কাছে সব সময় থাকবে। এই পরিবেশটি প্রতিনিয়ত আমাদের সামনে উপনীত হবে, যেন প্রত্যেকটি জায়গায় ভ্রমণ করে আপনাদের মাঝে আমরা ছড়িয়ে দিতে পারি। এই প্রত্যাশা নিয়েই আমরা আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদেরকে উপহার দিচ্ছি, যেন আপনারা এই অবস্থানটুকু উপনীত করতে পারেন। যেহেতু দুপুরের সময় একটু লাঞ্চ না করলে কেমন হয়, তার জন্য আমাদেরকে কিছু খাবার অর্ডার দেওয়া হলো, তা হচ্ছে চিকেন বিরিয়ানি।
তিন প্লেট বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। কাকার কাকা খাইতে চাইছিল হচ্ছে ফ্রাইড রাইস, কিন্তু ফ্রাইড রাইস না থাকার কারণে আমরা মনটা খুবই খারাপ তার। তবে আমরা হচ্ছে পরে চিকেন বিরিয়ানি দিলাম অর্ডার, তো এখন খাবো আমরা।
দুপুরের খাওয়া শেষ করে আমরা আবার সামনের দিকে অগ্রসর হতে থাকলাম। অগ্রসর হতে হতে যেন পারমাণবিক চুল্লির মতো একটি স্তম্ভ দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে। তারপরে আবার একটি নৌকার মতো একটি দোলনা আছে, সেই দোলনাতেই দেখতে থাকলাম।
আজকের এই আনন্দ ভ্রমণটা আমাদেরকে এখানে সমাপ্ত ঘোষণা করতে হচ্ছে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত Monirul Vlogger page ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকতে হবে আপনাদেরকে। ধন্যবাদ।